বাইরে যতই গরম পড়ুক না কেন, তাপমাত্রা যতই বৃদ্ধি পাক না কেন, আমাদের কারোরই কিন্তু উচিত হবে না অতিরিক্ত ঠান্ডা পানি গ্রহণের অভ্যাস করার। অর্থাৎ আপনি যদি ফ্রিজ থেকে ডিরেক্ট ঠান্ডা পানি বা পানিতে আলাদা করে বরফ দিয়ে সেই পানি খাওয়ার অভ্যাস করে থাকেন, তাহলে আপনার শরীরে নানা ধরনের সমস্যা কিন্তু ডেকে নিয়ে আসছেন। প্রথমত, ঠান্ডা পানি আমাদের হার্ট রেটকে বাড়িয়ে দেয়, কারণ ঠান্ডা পানি দশম কার্নিয়াল নার্ভকে উত্তেজিত করে। এছাড়া মাইগ্রেনের খুব বড় একটা কারণ কিন্তু এই ঠান্ডা পানি। আমাদের শরীরে থাইরক্সিন হরমোনের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেয় ঠান্ডা পানি, যার কারণে আপনি যদি টানা ঠান্ডা পানি গ্রহণ করতে থাকেন সেক্ষেত্রে থাইরয়েড জনিত রোগ হওয়ার আশঙ্কা কিন্তু ঝেড়ে ফেলা যায় না। ঠান্ডা পানি আমাদের শরীরের পরিপাকতন্ত্রকে খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, পাশাপাশি দাঁতও খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দাঁতের শিরশিরানি থেকে শুরু করে অন্যান্য সেন্সিটিভ ইস্যুগুলো এই সময়টাতে কিন্তু তৈরি হতে পারে। এরপরে বলবো, যদি আমরা ঠান্ডা পানি নিয়মিত গ্রহণ করতে থাকি, আমাদের নাক, গলা এই জায়গাগুলোতে মিউকাস জমে প্রচন্ড সর্দি লেগে যেতে পারে, আমাদের টনসিল ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি যদি বাইরে থেকে ফিরেন, এই সময় আপনার শরীরের তাপমাত্রা অনেক থাকে, সাথে সাথেই যদি আপনি ঠান্ডা পানি গ্রহণ করেন বা এসিতে ঢুকে যান, তখন এই হাইপারথার্মিয়া এবং হাইপোথার্মিয়ার মাঝামাঝি সময়টা খুব অল্প থাকে এবং এই সময়টায় শরীর কিন্তু খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনি বাইরে থেকে ফিরে ডিরেক্ট এসি রুমে না গিয়ে ফ্যানের বাতাসে বসুন, আপনার শরীরের ঘামটা শুকিয়ে নিন, এরপরে শাওয়ারে যান। ফিরে এসে আপনি শরবত গ্রহণ করুন বা এসি রুমে যান এবং আপনি রেস্ট করুন। যেহেতু হিট স্ট্রোক বা গরমের সময় অনেক বেশি পানি গ্রহণ করার কথা বলা হয়ে থাকে, তো এই জায়গাটাতে সেই পানিকে ঠান্ডা পানি গ্রহণ না করে নর্মাল যে পানি আছে সেটা গ্রহণ করার অভ্যাস করে তুলুন। আশা করি আমাদের এই গরম তাপমাত্রা খুব দ্রুতই কমে যাবে, আমরা আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে পারবো। তবে এই সময়টা নিজের যত্ন, নিজের পরিবারের যত্ন কিন্তু করতেই হবে এবং সেই যত্ন করতে গিয়ে ক্ষতি করা যাবে না একদমই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।